আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে মজার একটি রান্নার রেসিপি নিয়ে আসলাম। এই রান্নাটা একবার যে ট্রাই করবেন, আমি শিওর ইনশাল্লাহ আপনাদের রান্নাটাও এত মজা হবে, আর যে খাবে সে অবশ্যই প্রশংসা করবে। এত মজার একটি রান্না করেছি। তো চলেন দেখে আসি কিভাবে রান্নাটা করতে হয়। তো আমাদের এলাকায় কিন্তু এটা পেঁয়াজের পাতা বলে, আপনারা কি বলেন আমি জানি না, যে যে নামে বলুক আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই পেঁয়াজের পাতাগুলো নতুন পেঁয়াজ হলে কিন্তু পেঁয়াজের একদম মাঝখানে এগুলো হয়, আর খেতে কিন্তু খুবই মজা। আমরা কিন্তু এগুলো মাছ বোনা শুটকি দিয়ে খেয়ে দেখি থাকি আর কি। তো আমার শ্বশুরবাড়িতে এই পেঁয়াজের পাতাটা ভাজি করে এত মজা হয়। আর ঠিক এভাবে করে কেটে নেবেন, দেখেন অল্প অল্প হাফ ইঞ্চির মতন পরিমাণ। আর এই যে দেখেন আমার পেঁয়াজ আমি একটা মোটা নিয়েছি, আর একটা মোটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো এই পাশে কিন্তু আমি আবার আলু নিয়ে নিলাম, তিনটি আলু দিব, মানে একটা ঠোঙার মধ্যে তিনটি আলু দিয়েছি, নতুন আলু। আর এটা কিন্তু স্কোয়ার সিস্টেম করে কেটে দিয়েছি, আমি কিন্তু একদম আলু কুচির মতন লম্বা লম্বা করে দেইনি। আর দেওয়ার পর আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখতে হবে কম হলে 10 মিনিট, কারণ কি এখানে কিন্তু পানি ঢুকে যাবে, আর পানির সাথে সাথে যদি আমি কড়াইয়ের মধ্যে দেই, আর এটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। আর আমার কাজ দেখেন, ধুইতে যাই একটু স্টাইল করতে যা ফালাইও দিলাম। তো যাই হোক, এদিকে আমি কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু পরিমাণ একটু ভাজির থেকে একটু বেশি দিতে হবে, কারণ একটু তেলটা বেশি হলে কিন্তু ভাজিগুলো খেতে খুবই ভালো লাগে। তা যাই হোক, আমি এক মুঠ পরিমাণ আবার পেঁয়াজ দিয়ে দিলাম। আর যেহেতু পেঁয়াজের পাতা, সেহেতু পেঁয়াজটা একটু বেশি না দিলেও সমস্যা নেই। পেঁয়াজেরটা যখন একটুখানি মানে 30 সেকেন্ডের মতন ভাজার পরে আমি দিয়ে দিলাম সেই পেঁয়াজের পাতা আর আলু, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। এই যে দেখেন আমি একটু 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তার মধ্যে আমি আবার একটু হলুদের গুঁড়াটা দিয়ে দিব এখন হাফ চা চামচের মতো। এই বাস, একটুকে কিন্তু খেতে যে কি মজার। আপনারা একটা জিনিস, এটা ভাজার সময় অবশ্যই ঢাকনাটা ঢাকবেন না, কারণ ঢাকনাটা ঢাকলে যে পেঁয়াজের যে পাতার যে কালারটা, ওই কালারটা কিন্তু চলে যাবে, ডিসকালার হয়ে যাবে আর দেখতে সুন্দর লাগবে না। তাই আমি কিন্তু প্রথমে একদম চুলাটা বাড়িয়ে দিয়েছি। তারপর যখন পানিটা শুকিয়ে গেছে, তারপর আমি মিডিয়াম আঁচে একটু ধীরে সুস্থে এটা ভাজিটা করতে হবে। আর ভাজিটা খাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরটা কিন্তু সবাই প্রশংসা করবে। যারা পেঁয়াজের পাতা খায় না তারাও বাসায় যেয়ে একবার হলেও ট্রাই করবে। তো ভাজিটা করতে প্রায় 20-25 মিনিটের মতো লেগে যাবে। এই যে দেখেন আস্তে আস্তে ভাজি করলাম। তো এই দিকে দেখেন ফাইনালি একদম ভাজা ভাজা করে আমি পেঁয়াজের পাতাটা ভাজি করলাম। দেখতে কতটা সুন্দর, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। আর সব থেকে মজা ভাত, গরম গরম ভাতের সাথে এই গরম গরম ভাজিটা খেতে যে কি মজা, একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও ভালো লাগবে। তো এটা আমি প্রথমে আমার বড় ভাবিকে শিখাইছি। শিখানোর পর আমি যদি 1 কেজি খাই, আমার বড় ভাবি 3 কেজি খাই। আবার বড় ভাবি আমার বড় আপুকে ভাজিটা করে খাওয়ানো শেখানোর পর আমার বড় আপু কিন্তু এখন প্রতি মাসেই শীতের সময় 2-3 কেজি 4-5 কেজি এই পেঁয়াজের পাতা দিয়ে ভাজি করে, মানে পুরা 3 মাস 2 মাস শীত যা থাকে ওরা কিন্তু এই ভাজিটা খেয়ে থাকে। তো একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। আপনাদেরটাও আমার ভিডিওটা দেখলেন। তো আজকের মতন বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।